ফ্লেভারফুল, ঝরঝরে, খুবই সুস্বাদু একটি খিচুড়ি রান্না করে দেখাবো। তার নাম হচ্ছে dim khichuri. আর এই খিচুড়িটা সত্যি অসাধারণ হয় খেতে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে রান্নার রেগুলার তেল। এখানে রান্নার রেগুলার তেল দিয়ে তার মধ্যে আমি এক কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখন এই পেঁয়াজ কুচিটাকে আমরা একটু ভেজে নিব। তার সাথে আমরা হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম ডিম, সেই সিদ্ধ ডিমগুলো এর মধ্যে ভেজে দিব। এখানে অবশ্যই ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে একটু ফেটে দিতে হবে, তাহলে এটাকে ভেজে নেওয়ার সময় আর ফেটে যাবে না, গায়ে ছিটা আসবে না। এখন আমরা এগুলোকে ভেজে নিব। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে যাবে তখন আমরা ডিম এবং পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিব। সেই তেলের মধ্যে দিয়ে দিব এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, জয়ত্রী আর আছে পোস্তদানা। এই সমস্ত উপকরণগুলো ভালো করে বেটে নিয়ে তার মধ্যে এখন দিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি এখানে আদা রসুনের পেস্ট। দেওয়ার পর এখানে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো এখন আমি খুব ভালো করে চুলার ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন আমরা এই উপকরণের সাথে আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল আর দিয়েছি মুগ ডাল, মসুর ডাল, এগুলো সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এতে করে রাইসটা খুব ঝরঝরে হবে এবং এটা খেতেও অনেক বেশি ফ্লেভারফুল হবে। এর মধ্যে আমি দিয়েছি এখানে তেজপাতা। তেজপাতাটাকে ছোট ছোট করে কেটে দিতে হবে। দেওয়ার পর আবারও ভালো করে ভেজে নেব। এখানে আমরা যেই যেই মশলাগুলো ইউজ করেছি এগুলো প্রত্যেকের বাসাতে খুবই অ্যাভেলেবেল, এগুলো অবশ্যই দেওয়া ট্রাই করবেন। এতে করে খুবই সুন্দর ফ্লেভারফুল সুগন্ধি খিচুড়ির তৈরি করতে পারবেন। এখন আমরা এখানে পানি দিব। পানির পরিমাণটা বলে দিচ্ছি, যদি আপনারা নেন এক কাপ পরিমাণ চাল এবং ডাল, সেক্ষেত্রে এখানে দিবেন দুই কাপ পরিমাণ পানি। এই রেশিওতে যদি আপনারা রান্না করেন তাহলে এই ভুনা খিচুড়িটা খুবই ঝরঝরে হবে। এখন আমরা এর মধ্যে দিয়েছি এখানে মটরশুঁটি, এটা আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এখন এটা দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। রাইসের সাথে আমরা যদি এখানে কোনো রকমের খিচুড়ির সাথে আমরা এখানে সবজি দিতে চাই, সেক্ষেত্রে এই পর্যায়ে সবজিটা অবশ্যই আগে থেকে ভেজে নিয়ে এর মধ্যে দিবেন। এখন আমরা এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া। দেওয়ার পর ভালো করে এটা নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর চুলার ফ্লেমটা এ পর্যায়ে আমরা একটু কমিয়ে দিব, কারণ হচ্ছে যেটা বলক চলে আসছে, তারপর এটাকে কমিয়ে না দিলে নিচে থেকে লেগে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা কিছুক্ষণ রান্না করে নিব। তার আগে আমরা এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক।
দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখুন পানিটা কিন্তু অলমোস্ট আমাদের মাখো মাখো হয়ে গিয়েছে। এখন চুলা ফ্লেমটা একদম লো ফ্লেমে দিতে হবে এবং এভাবেই রান্না করে নিব। আমি এর আগে দুইবার নেড়েচেড়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে এখন আমরা এটাকে মিক্স করে দিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা ডিম এবং পেঁয়াজ বেরেস্তাটা যেটা আমরা আগে থেকে ভেজে তুলে রেখেছি সেটা দেওয়ার পর এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। চাইলে এই পর্যায়ে আপনারা ঘি অথবা সরষের তেল ইউজ করতে পারেন। তৈরি হয়ে গেল খুবই ফ্লেভারফুল মজাদার dim khichuri. বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।